মরিয়ম ফুল নাকি ভিজিয়ে রাখলে প্রসব ব্যথা অনেকটা কমে যায় এবং দ্রুত বাচ্চা প্রসব হয়ে যায় এই কথাগুলো কতটুকু শুধু জানতে চাই এই প্রচন্ড সর্দি কাশি থাকলে অনেক সময় প্রসাব বের হয়ে যায় এদিকে শুধু কোমর পর্যন্ত পরিষ্কার করলেই হবে নাকি গোসল করতে হবে মহিলারা নামাজের সময় কি চুল ছেড়ে দিয়ে নামাজ পড়তে পারবে দীর্ঘদিন চেষ্টা করার পরও বাচ্চা হচ্ছে না নেক্স সন্তান লাভের জন্য কোন আমল করবো ঠোঁট না নেড়ে কেরাত পড়লে কি সালাতাদাই হবে আমার একজন বোন আছে যার হাজবেন্ড তার থেকে দূরে অবস্থান করেন মাঝে মাঝে তিনি যখন উত্তেজিত থাকেন তখন ঘনিষ্ঠ বোনকে ভিডিও কলে আসতে বলেন এবারে শরীয়তের বিধান কি নামাজের চোখ বন্ধ রেখে তেলাওয়াত শুনলে বা তেলাওয়াত করলে নামাজের কোনো ক্ষতি হবে কিনা প্রতিদিন নামাজ পড়ি না শুক্রবার জমার নামাজ পড়লে নামাজ হবে কি না আমার বাচ্চা ঘুমের মধ্যে সবসময় চিৎকার করে কেঁদে উঠে কিছুতেই থামাতে পারি না কি করতে পারি গর্বধারণের জন্য কবিরাজের কাছে গেলে এবং বিভিন্ন ধরনের তাবিজ ব্যবহার করলে গুণা হবে কিনা যদি আল্লাহর নাম নিয়ে ব্যবহার করা হয় পায়ন উপর পরা যায় যাচ্ছে কিনা নামাজ চলাকালীন সময় যদি ওজু ভেঙে যায় এবং সামনের কাঁথার থেকে বের হওয়ার সুযোগ না থাকে তবে ওই মুহূর্তে আমি কি করব। প্রিয় দর্শক আর বিলম্ব না করে আসুন আমরা প্রশ্ন আলোকিত

বা তেলাওয়ত করলে নামাজের কোনো ক্ষতি হবে কিনা আপনি মনোযোগ নিবদ্ধ করবার জন্য মনোযোগ ধরে রাখার জন্য মাঝে মাঝে এটি করতে পারেন তবে নিয়ম করে নিয়ে আপনি এমনটি করবেন সব সময় চোখ খুলবেন না এমনটি অবশ্যই উত্তম নবী করিম সাল্লাল্লাহু তার চোখের স্বাভাবিকে রাখতেন সালাফে সালাতের মধ্যে এজন্য স্বাভাবিক অবস্থা স্বাভাবিকভাবে চোখ কোলা রেখে সালাতে করাটাই হলো উত্তম বাট মনোযোগ আপনার কোনো ভাবে আসে না এছাড়া তারও শেখা আপনি মনোযোগ সৃষ্টি করার জন্য এটি করছেন এবং পায়োসিটি করছেন বা মাঝে মাঝে এটি করছেন সেটাই জায়েজ হতে পারে শাহনাজ পারবী আপনি আমি একজন প্রাইমারি শিক্ষক আমার কি বাচ্চাদের সামনে পূর্ণ পর্দা করতে হবে বাচ্চারা যদি খুব ছোট হয় ক্লাস ওয়ান টুর বাচ্চা তাহলে সেক্ষেত্রে তাদের সামনে পূর্ণ পর্দা না করলেন কিন্তু যারা বালে হওয়ার কাছাকাছি যারা ভালো মন্দ নারী পুরুষের মধ্যকার সম্পর্ক ইত্যাদি বুঝতে পারে রিবল বুলু বা মোরাহাক যাদেরকে বলা হয় এই টাইপের বাচ্চা হয়ে গেলে তাদের সামনে আপনার পর্দা করার চেষ্টা করতে হবে এমনি রফিকুল ইসলাম আপনি লিখেছেন একাকি নামাজ পড়ার সময় কেরাত পড়ার বিধান কি ঠোঁট না নেড়ে কেরাত পড়লে কি সালাতাদি হবে না সালাতাদি হবে না আপনাকে ঠোঁট নাড়তে হবে ঠোঁট যদি আপনি না নারণ চালু ক্ষেত্রে সালাত আদায়ের জন্য যে কেরাত পাঠের আবশ্যকীয়তা সেটা আদায় হবে না মনে মনে পড়লেন সেটাকে তেলাওয়াত বলা হবে না কেরাত আপনাকে পড়তে হবে না গেমサル্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা সালাত আ লিমান লাম ইয়াকরা কিতাব যেটি পাঠ করেনই তার সালাত হবে না তাহলে এখানে পাঠ করতে বলেছেন তিনি আপনি যদি মুখ না নাড়ান ঠোঁট নাড়ান জিভ নাড়ান তারতে পাঠ হলো না সেটা কল্পনা হলো সেটা জল্পনা হলো সেটা স্মৃতিতে আপনি স্মরণ করলেন স্মরণ হলো তো স্মরণ করতে তো বলা হয়নি বলা হয়েছে পাঠ করতে অতএব আপনি ছোট না নামলে নামাজ হবে না আব্দুর রহিম আপনি লিখেছেন নাপাক কাপড় পরে তিন ওয়াক্ত নামাজ পড়েছিলাম দুদিন আগে আজ মনে পড়ছে কাপড় নাপাক ছিল এখন করণীয় কি আল্লাহ মাফ করুন আপনি নাপাক পরে সালাত আদায় করে ফেলেছেন তখন টের পাননি কিন্তু পরক্ষণই আপনার মনে পড়ছে যে আপনি যে কাপড়ের সালাত আদায় করেছেন সেটি পাক ছিল না পবিত্র ছিল না তো আপনি এই সালাদ পুনরায় আবার পড়ার চেষ্টা করবেন আপনি লিখেছেন প্রতিদিন নামাজ শুক্রবার জুমার নামাজ পড়লে নামাজ হবে কিনা শুক্রবার নামাজ পড়লে জুমান নামাজটা তো হয়ে যাবে কিন্তু আপনি প্রতিদিন যে নামাজ পড়ছেন না এর জন্য আপনি বড় ধরনের অপরাধ করছেন লিপ্ত হচ্ছেন এর ফলে ইমান থেকে খারিজ হওয়ার মুসলমানের খাদা থেকে নাম কেটে যাওয়ার আশঙ্কা আছে বিদায় আর যা হোক না হোক আপনি পাচাত্য নামাজ অবশ্যই পড়তে হবে সেটি আপনার চেষ্টা করা উচিত পড়তে পারে না সেজন্য জমা পড়ছেন পাচক আপনাকে পড়তে হবে জমা পড়লেই পাচক না পড়ার কাজ হবে না অর্থাৎ ওটি ভিন্ন গুরুত্ব আছে আমিন লিখেছেন আমার একজন বোন আছে যার হাজবেন্ড তার থেকে দূরে অবস্থান করেন মাঝে মাঝে তিনি যখন উত্তেজিত থাকেন তখন ঘনিষ্ঠ ভাবে বোনকে ভিডিও কলে আসতে বলেন এবারে শরীয়তের বিধান কি আল্লাহ মাফ করুন এই বিষয়গুলো মৌলিকভাবে জায়েজ যদি সেফটিটা নিশ্চিত থাকে অর্থাৎ ভিডিও বেহাত হয় তবে অন্য থার্ড পার্টি রাস্তা যেতে পারে এরকম আশঙ্কা থাকলে সেক্ষেত্রে এটা জায়েজ নয় কারণ সতর ঢাকা এবং নিজের প্রাভিসি রক্ষা করাটা অবশ্য কর্তব্য এই সাধারণত যে সমস্ত অ্যাপগুলোর মাধ্যমে ভিডিও কল করা হয় এগুলো আমি যতটুকু জানি যে সেগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মনিটরের সুযোগ থাকে যদিও তারা ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদা করে মনিটর করার সুযোগ পায় না যদি বেহাত হওয়ার বা অন্যের দৃষ্টিগোচর হওয়ার বা অন্যের কাছে যাওয়ার মতো সেরকম আশঙ্কা না থাকে তাহলে এটা বেসিক্যালি জায়েজ আছে স্বামী স্ত্রী একে অন্যকে তার শরীরে যে কোনো অংশ দেখাতে পারে তবে এগুলোর ফলশ্রুতিতে তাদের উত্তেজনা আরো বেশি বৃদ্ধি হবে এর ফলশ্রুতি তারা হারামে লিপ্ত হতে পারেন জড়াতে পারেন আর এই কারণে প্রবাসে খুব দীর্ঘ সময় স্ত্রী ছাড়া একজন স্বামীর বসবাস করা জায়েজ নয় বা স্বামী ছাড়া স্ত্রীর বসবাস করা জায়েজ নয় এই জন্যই তো প্রবাসে যথাসম্ভব এইভাবে দীর্ঘকাল অবস্থান করার যে একটা টেন্ডেন্সি বা একটা প্রবণতা আমাদের অনেকের মধ্যে আছে সেখান থেকে আমাদের বেরিয়ে আসা উচিত নাজিম উদ্দিন নায়ন লিখেছেন নামাজ চলাকালীন সময় যদি অজু ভেঙে যায় এবং সামনের কাঁথার থেকে বের হওয়ার সুযোগ না থাকে তবে ওই মুহূর্তে আমি কি করব কোনোভাবে বের হওয়ার সুযোগ না থাকলে ব্যবস্থা আপনি দাঁড়ানো বা বসা অবস্থায় অপেক্ষা করবেন এবং এরপরে সবাই সালাম শেষ না আপনি চলে যাবেন এতে কিছুটা বিবৃতকর পরিস্থিতির মধ্যে পড়বেন তারপরও বিনা অজুতে অজু চলে গেলেও আপনি সালাদ কন্টিনিউ করা করে শেষ দায় ইত্যাদি নেওয়া আপনার জন্য অনুচিত যদি আপনার বের হওয়ার কোনো সুযোগ থাকে তাহলে সেই চেষ্টাই আপনার করতে হবে আপনি আশি আপনি লিখেছেন আমি জানতে চাচ্ছি যে দাড়িতে হাত বুলানোর সময় মাঝে মাঝে দাড়ি ছিঁড়ে চলে আসে এতে কি আমি গুণাগার হব

আপনি আরটি দোয়া করতে পারেন রব্বি লী ফারদা ও খাইরুল ওয়ারিসিন আল্লাহ আপনি আমাকে একা ছাড়বেন না আমার আপনি সর্বোত্তম ওয়ারিস দাতা ঠিক একইভাবে আপনি রব্বি হাবলি মিল্লাদুমকা যুররিয়াতান তাইয়িবাত ইননাকা সামিউদ দুআ হে আল্লাহ আপনি আমাকে পবিত্র সন্তান দান করুন কারণ আপনি দোয়া শ্রবণকারী এই দোয়াগুলো একযোগে আপনি পাঠ করতে পারেন নেক সন্তান কামনা করে আর সে মনে রাখবেন আল্লাহ তাআলা দুনিয়াতে কাউকে কোনো অবর্ণতা দেন কোন পরীক্ষা দেন কোন দিক থেকে তার কোন ত্রুটি বা খুঁত রাখেন সেটি আল্লাহ তাআলা পক্ষ থেকে ফয়সালা আমাদের কলনার্থি বিধায় আপনাকে যদি আল্লাহ সন্তান নাও দেন তো আপনি এর জন্য কষ্ট হবে হয়তো হয়তো এক ধরনের অপূর্ণতা থাকবে যে আল্লাহ অনেককে দিয়েছেন কিন্তু আপনি সেটা কাটাবার জন্য আপনি কোনোকে লালন পালন করেন শুধু আল্লাহকে খুশি করবার জন্য বা নিজেকে পরিপূর্ণভাবে ন্যস্ত করে ফেলেন আশা করা যায় এই আল্লাহ হবে নিল্লা আপনার সন্তানহীনতার বা সন্তান না থাকার যে কষ্ট সেটা কিছুটা লাঘব হবে আমরা অনেকেই যদি বিষয়ে হতাশ হয়ে যায় হতাশ না হয় আল্লাহ ফায়সালাকে মেরে নেওয়া এটা পরীক্ষা আল্লাহ আমাকে অনেক দিক থেকে ভালো লেগেছেন যা অনেককে সন্তান দিয়েও আল্লাহ তাদের সেদিক থেকে ভালো রাখেন না বিদায় চিন্তা করে বিবেচনা করে আমাদের ভালো থাকার চেষ্টা করা উচিত মোহাম্মদ হোসেন লিখেছেন পায়ে পরা জায়জ আছে কিনা মেরা পায়ে নুপুর পড়তে পারেন তবে নপুর পরে বাহিরে গিয়ে অন্য পুরুষের সামনে প্রদর্শন হয় বা তাদের আকৃষ্ট করা হয় এরকমটি করা তাদের জন্য জায়জ নয় সাদিয়া জামান আব্বি লিখেছেন আমার বাচ্চা ঘুমের মধ্যে সবসময় চিৎকার করে কেঁদে উঠে কিছুতেই থামাতে পারি না কি করতে পারি আপনার বাচ্চা অতিরিক্ত চিৎকার করে অস্বাভাবিক চিৎকার করে কেঁদে উঠে এটি দুষ্ট শয়তানের খোঁচাখুচি বা দুষ্ট জিনের উপদ্রবের কারণ হওয়ার আশঙ্কা অনেক বেশি এক্ষেত্রে সবসময় তিন কুল সুরা এখলাস সুরা ফালাক সুরে তিন ফু দিয়ে তারপরে শরীর মুছে দিবেন এবং যথাসম্ভব তাকে রুকিয়ার যে অ্যাপস গুলো আছে সেগুলো থেকে তেলাওয়াত আপনি চালু করে রাখবেন আশা করা যায় বাচ্চা কিছুটা হলে ভালো ফিল করবে আবু তোহা মোহাম্মদ আদনা আনি আইডি থেকে আপনি লিখেছেন আমরা জানি তরল পানিও তিন নিঃশ্বাসে পান করতে হয় তাহলে আমরা চা বা কফি যে তিন নিঃশ্বাসের বেশি বা অনেক নিঃশ্বাস নিয়ে পান করি এটা কি সুন্নাবিরোধী নয় সূন্য কি তিন নিঃশ্বাসে সীমিত দেখুন সাধারণত পানি যখন আমরা পান করব এই পানি পান করার সময় তিন নিঃশ্বাসে পান করা হলো শুন না এখন চা বা অন্য কোনো কিছু যেটা অনেক বেশি গরম আহ ধরুন আপনি গরম পানি পান করবেন তো সেক্ষেত্রে তিন নিঃশ্বাসে পানি পান করা বা তিন নিঃশ্বাসে গরম পানি পান করে শেষ করা সম্ভব নয় কারণ আমার অনেক বেশি পানি করার জন্য প্রয়োজন অথবা সেগুলো তিন নিঃশ্বাসে বেশি কোনো অসুবিধা নেই সাধারণ অবস্থাতে পানি যখন পান করব আমরা সাধারণ পানির কথা এটা যে সেটা তিন নিঃশ্বাসে তিন ঢোকে পান করা শুন এখন পানির সাথে আপনি জুস পান করলেন পানি জাতীয় সেটাও যদি তিন নিঃশ্বাসে পান করতে পারেন ভালো কিন্তু কোনটা যদি বেশি করতে হয় যেমন চা বারবারে খেতে হয় কোনো অসুবিধা নেই কারণ এটি তিন নিঃশ্বাসে পান করার জিনিসই না আর দ্বিতীয়ত কথা হলো যে তিন নিঃশ্বাসে পান করাটা ফর্জ ওয়াজিব না যে এটি না করলে গুণা হয়ে যাবে বিধায় সাধারণ স্বাভাবিক পানিও আমরা তিন নিঃশ্বাসে পান করব সেটি হলো সুন্না আর যেগুলো গরম বা তিন নিঃশ্বাসে পান করা সম্ভব নয় বা অতি ঠান্ডা সেগুলোকে আমরা আমাদের প্রয়োজন মতো পান করব তাতে কোনো অসুবিধা নেই কারণ সেগুলোর কথা মূলত বলা হয়নি যে গরম হোক পুড়িয়ে যাক তারপর তিন নিঃশ্বাসে পান করতে হবে তাছাড়া তিন নিঃশ্বাস পান করাটা ফরজ বা ওয়াজিবও নয় আফসানা ইমরুজ আপনি লিখেছেন মহিলারা নামাজের সময় কি চুল ছেড়ে দিয়ে নামাজ পড়তে পারবে কোনো অসুবিধা নেই কিন্তু শর্ত হলো সেই চুলটা যেন প্রকাশ্যে বাইর হয়ে না থাকে অর্থাৎ বড় ওনা দিয়ে ঢাকা আছে ওনার ভেতরে ছাড়া আছে তাদের কোন অসুবিধা নেই এবং আপনার যাতে ডিস্টার্ব না হয় সালাতের মধ্যে যেন অসুবিধা না হয় মনোযোগ নষ্ট না হয় সেদিকটা যদি না হয় তাহলে সেক্ষেত্রে পরিষ্কার হবে নাকি গোসল করতে হবে না কিছুই করতে হবে না পেশাব বের হয়ে গেলে পবিত্র করবেন যাতে কাপড় বা শরীরে না লাগে লাগলে ওই জায়গাটুকু শুদ্ধ ফেলবেন কোমর পর্যন্ত পুরোটা ধোয়া জরুরি নয় এবং ওজু করবেন যেহেতু চলে গেছে নীলমার নীল আর দিকে আপনি লিখেছেন মরিয়ম ফুল নাকি ভিজিয়ে রাখলে প্রসব ব্যথা অনেকটা কমে যায় এবং দ্রুত বাচ্চা প্রসব হয়ে যায় এই কথাগুলো কতটুকু শুধু জানতে চাই এটি তো আসলে কোরআন হাদিসের কোনো বর্ণনা বা বিবরণ নয় যে কোরআন হাদিসের আলোকে আমরা বলতে পারি যে এটা করা যাবে অভিজ্ঞতা দ্বারা যদি কারো এরকম প্রমাণিত হয় এবং এটার যদি কোনো এরকম উপকারিতা গর্ভবতী নারীর জন্য প্রসব বেদনা লাঘবের জন্য আপনার অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত হয় তো সেই অভিজ্ঞতার উপর আপনি আস্থা বা নির্ভরতা রাখতে পারেন সেটা একান্ত অভিজ্ঞতার উপর নির্ভরশীল